পাঁচই অগাস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় দিন এক বছর আগে এই দিনে জুলাই গণ পূর্ণতা পায় দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় সদস্য গত বছরের জুনে আদালতের একটি রায়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহল হলে দেশের তরুণ শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়ে তাদের এই ক্ষোভ পরিণত হয় স্বৈরাচারে তুচ্ছতা ছিল দমন পীড়নে গুলিবর্ষ গুলিবর্ষণ নির্মম হত্যাযজ্ঞের কারণ স্বৈরাচারী শাসকের নির্দেশে পরিচালিত হত্যাযজ্ঞের সামনে নির্ভীক চিত্তে এ দেশের ছাত্র শ্রমিক জনতা তাদের সম্মুখ ভাগে ছিলেন আমাদের অদম্য নারীরা দেশকে স্বৈরাচার মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছেন তা আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলাই যারা আহত হয়েছেন চিরতরে পঙ্গু হয়েছেন দৃষ্টি হারিয়েছেন জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় দেশবাসী গত এক বছরে আমরা অনেক সংকট ও সম্ভাবনার মধ্য দিয়ে পার করেছি অনেক ঘটনা দুর্ঘটনা আমাদের গভীরভাবে করেছে সর্বশেষ কলেজে বিমান বেদনা হতে বিধ্বস্ত হয়ে ধরে গেছে আমাদের বেশ কিছু মানুষের প্রাণ আগুনে পুরে আহত হয়েছেন অনেকে এই ঘটনা আমাদের সবাইকে শোকস্তব্ধ করে ফেলেছে এই দুর্ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনা করছে যারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এই ভয়াবহ দুর্ঘটনার পর সিঙ্গাপুর চীন ভারতসহ কয়েকটি দেশের যে সকল চিকিৎসক এবং নার্স আহতদের সেবায় অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা রক্ত দিয়ে আহতদের পাশে দাঁড়িয়েছেন কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতিও প্রিয় দেশবাসী জুলাই অভ্যুত্থানের পর আমরা অনেক দূর পথ অতিক্রম করে এসেছি আমাদের জাতীয় জীবনে শান্তি শৃঙ্খলা ফিরে এসছে অর্থনীতিতে গতিশীলতা এসছে সংকট দূর হয়েছে মাত্র কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা সফলতার সঙ্গে শুল্ক আলোচনা সমাপ্ত করেছি এর ফলে আমাদের অর্থনীতির সম্ভাবনা বহুগুণ বেড়ে গিয়েছে যখন এক বছর আগে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ষোলো বছর ব্যাপী একটানা টানা ধ্বংসযজ্ঞ এবং লুটপাটে বিধ্বস্ত এক অর্থনীতির দায়িত্ব নিয়েছিলাম তখন কারোরই মনে হচ্ছিল না এই বিধ্বস্ত অর্থনীতিকে আবার সহজে চালু করা যাবে মাত্র এক বছরের মধ্যে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম। ছাব্বিশ সালের জুনের মধ্যে দেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করব। তবে নির্বাচনের আগে আমাদের অত্যাবশ্যকীয় কয়েকটি কাজ সম্পন্ন করতে হবে এর মধ্যে অন্যতম হলো জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে আমরা জাতির কাছে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছি এই ঘোষণাপত্রে মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের মানুষের অতীতের বিভিন্ন ঐতিহাসিক ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে আমাদের তিনটি দায়িত্ব ছিল সংস্কার বিচার ও নির্বাচন জুলাই অভ্যুত্থানের ছাত্র শ্রমিক জনতা দেয়ালে দেওয়ালে যে প্রত্যাশার কথা লিখে রেখেছিল তার অন্যতম ফোকাস ছিল রাষ্ট্র ব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার সেই লক্ষ্যে আমরা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছিলাম তাদের মধ্যে প্রধান প্রধান সংস্কার কমিশনগুলো যে সুপারিশ পেশ করেছে সেগুলোর মধ্যে স্বল্প সময়ের মধ্যে আশু বাস্তবায়নযোগ্য বহু সংস্কার আমরা ইতিমধ্যে সম্পন্ন করেছি এই সংস্কারগুলোর মাধ্যমে অর্থনৈতিক খাত বিচার ব্যবস্থা ও জনপ্রশাসনে গতিশীলতা আসবে স্বচ্ছতা ও জবাবদিহিতা বহুলাংশে বৃদ্ধি পাবে দুর্নীতি অনিয়ম ও হয়রানি হ্রাস পাবে দীর্ঘমেয়াদী সংস্কার কাজ বাস্তবায়নের লক্ষ্যে আমরা জাতীয় ঐকমত্য কমিশন গঠন করেছিলাম এই কমিশনে তিরিশটির অধিক রাজনৈতিক দল ও জোট অংশগ্রহণ করেছে তাদের মতামত দিয়েছে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য কমিশন একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে বেশি রাজনৈতিক দলের সঙ্গে প্রায় ধরে দলগত ও জোটগতভাবে আলোচনা করেছিল এই প্রক্রিয়ায় যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো বাদ দিয়ে কমিশনের পক্ষ থেকে উনিশটি মৌলিক সংস্কারের বিষয়ে চিহ্নিত করা হয় দ্বিতীয় পর্যায়ে দিন ধরে আলোচনা শেষে বেশিরভাগ ক্ষেত্রেই ঐক্যমত্য প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে যদিও কয়েকটি ক্ষেত্রে কিছু কিছু রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট রয়েছে সংস্কারের ক্ষেত্রে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি ঐকমত্য কমিশনের পরিচালনায় দেশের সকল রাজনৈতিক দল মিলে দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত আলোপ আলোচনার ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হওয়ার পর্যায়ে এসছে একটি ঐতিহাসিক অর্জন এটা শুধু আমাদের রাজনৈতিক ইতিহাসে নয় বৃহত্তর পরিমণ্ডলের রাজনৈতিক ইতিহাসেও স্মরণীয় হয়ে থাকবে দলিল তো স্মরণীয় হয়ে থাকবেই এটা রচনার প্রক্রিয়াও স্মরণীয় হয়ে থাকবে এই দলিল প্রণয়নের জন্য আমি সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এবং ঐকমত্য কমিশনের সদস্যবৃন্দকে বিশেষ করে এই উদ্যোগের নেতৃত্ব দানকারী প্রফেসর আলী রিয়াজকে জাতির পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি রাজনৈতিক দলের প্রতিনিধিরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনায় অংশ নিয়েছেন মত থাকা সত্ত্বেও সকল রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য তৈরির চেষ্টা ছিল আমরা আশা করছি ওই ঐকমত্যের ভিত্তিতে অচিরে রাজনৈতিক দলগুলি জুলাই সনদে স্বাক্ষর করবে এবং এর বাস্তবায়নেও ঐকমত্যে পৌঁছাবে জুলাই সমত বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ষোলো বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের যেন আরেকটি গণপ্রুতের প্রয়োজন না হয় জুলাই আগস্টের বিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্বও শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযোগ্যে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে